গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তো আমার চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও শ্যুট করি, কিন্তু সেগুলোকে আর এডিট করে ছাড়াই হয় না সময়ের জন্য, কারণ আমার একটা ছোট্ট বেবি আছে, ওকেও সময় দিতে হয়। আর সারাদিন বাড়িতে কেউ থাকে না, ওনারা মাঠে থাকে। আর সকাল থেকে না আজকে মনটা একটু খারাপ ছিল, কারণ বুঝতেই পারিনি যে এরকম একটা মানে ভুল কাজ, ভুলটা তো ভুল করেই হয় তাই না, এরকম একটা ভুল করে ফেলবো সেটা না বুঝতেই পারিনি। আর আমাদের বাড়িতে আজকে দুজনকে খাওয়ার জন্য বলা হয়েছে, মানে দুটো দাদাকে। সেই দুটো দাদা না সত্যিই খুব হেল্প করে। আমার হাজব্যান্ড যবে থেকে বাইরে গেছে তবে থেকেই দাদা দুটো মানে যে কোনো কাজের জন্য বলেছি না, মানে কখনো না করেনি, সেটা একদিন পরে হোক বা এক সপ্তাহ পরে হোক করে দিয়েছে। তো যাই হোক, যখন কেউ থাকে না না, ভগবান ঠিক কাউকে কাউকে না কাউকে দূত হিসাবে পাঠিয়েই দেয়। তো আর এরকম পরিস্থিতিতে যেই হেল্প করবে, তো সেই হেল্পটা না অনেকটাই উপকার। মানে কি বলতো, যেহেতু বাড়িতে কেউ নেই, নেই বলতে আমার হাজব্যান্ড তো বাইরে, আর হাজব্যান্ড না থাকলে যেটা হয়, ওনার মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজন আর কতটাই বা করবে, কারণ আমাদের তো চাষি বাড়ি, ওনারা বাড়িতে বেশি সময় দিতে পারে না, মাঠে সবজি চাষ তার জন্য, আর এখানে হনুমানেরও মানে উৎপাতটা বেশি তার জন্য। আর কি বলতো, একটু রান্নার সময় টেনশন হচ্ছিলো যে কী রান্না করব, মানে কী রান্না করব সেটা তো জানি, কেমন লাগবে খেতে, কারণ নিজেদের জন্য রান্না করলে সেরকম একটা টেনশন হয় না, যেমন তেমনই খাওয়া যায়। আর অন্য কেউ আসলে মানে কাউকে বললে, নেমন্তন্ন করলে, সেটা রান্নার দায়িত্বটা যখন নিজের ওপর থাকে তখন মনে হয় কি যে কেমন হবে, সব কিছু ঠিকঠাক হবে তো, খেয়ে অন্তত মানে খারাপ না হোক, মোটামুটি হোক তবুও ভালো, যেন খারাপ না হয়। তো সেটাই। তো আজকের মেনু ছিল ঝিঙা দিয়ে আলু দিয়ে আর তেলাপিয়া মাছের ঝোল, আর করব চিকেন, শাক ভাজা, আর একটা ছিল করলা দিয়ে আলু দিয়ে ভাজা। তো রান্না করতে করতে বারবার ভাবছিলাম রান্নাটা করে ফেলতে পারলে তাড়াতাড়ি, কারণ টেনশন মুক্ত হই। আর যেহেতু রান্না করতে গিয়ে প্রচণ্ড গরম পড়ছে তো, আর আমি না আজকে একটা টেনশানে ছিলাম সকাল থেকেই, তার জন্য মানে শর্ট হাতা ব্লাউজ পরবো সেটা না ভুলেই গেছি, যেটা পেয়েছি সামনে সেটাই পরে নিয়েছি। তো এখন প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না কিছু, মানে মাথার মধ্যে খালি টেনশান হচ্ছে যে অন্বেষা যদি উঠে যায়, বাড়িতে কেউ নেই, কীভাবে করবো, এত কিছু সামলাবো কী করে, এত কিছু রান্না করবো এটা আমি বা কী করে, এরকমটা মনে হচ্ছিলো। তো আজকে অন্বেষা খুব একটু জ্বালাতনও করছিলো, ওর হয়তো ভালো লাগছে না তার জন্য। এটা ওর দোষ না, প্রত্যেকটা বাচ্চারাই এরকম করে।
আর যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু ভিডিও করতে গেলে আমাকে একা একাই ভিডিওটা শ্যুট করতে হয়, তার জন্য অনেক সময় হাতে ধরে হাতটা নড়ে যায়। আর আমি এখনও স্ট্যান্ড বা কোনো কিছু কিনিনি ভিডিও করার জন্য। ফার্স্ট টাইম নতুন নতুন ভিডিও করছি, তো এর জন্য সেইভাবে কোনো কিছু আর কি ইনভেস্ট করতে চাইছি না। আর কি বলো তো, খাওয়ার সময় যে রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসে গেছে সবাই। আর আমি না একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি বেশি। কেন বলো তো, যখন ভিডিও করব সবার সামনে তখন মানে কে কীভাবে নেবে বিষয়টা সেটা ভাবি, সেটা সবসময় মনে হয় যে কি বলবে কি ভাববে। আর অনেক সবার সামনে এমন এমন কমেন্ট করে দেবে, তখন নিজেরই খারাপ লাগে। আর সবাই এই ভিডিও টিডিও করাটা না গ্রামের সাইডে অনেকেই মেনে নিতে চায় না। তো যাই হোক, সকালবেলা যেই কথাটা তোমাদেরকে বলার জন্য আর কি বললাম যে আমার মনটা খারাপ, তার কারণ হচ্ছে সকালে আমি বাথরুমে যখন স্নান করছিলাম তখন ট্যাবের ওপরে আমি যে শাড়ি একটা ধুয়ে রেখে দিয়েছি, তো বুঝতে পারিনি, মানে একটা টেনশন মাথায় কাজ করছিল, তার জন্য বুঝতে পারিনি যে অন্যমনস্ক হয়েছিলাম আর কি। সেজন্য যে ফট করে ট্যাপটা ভেঙে যাবে পাইপটা, তাই বুঝতে পারিনি। এবার সকাল থেকে অনেক মিস্ত্রিকেই ফোন করা হয়েছে, তো কেউই আসেনি। তো লাস্ট পর্যন্ত এই কাকাটাকে যে আমাদের গ্রিলের রঙগুলো করে দিয়েছে, তো তার নাম্বারটা অনেক কষ্টে মানে ম্যানেজ করে আর কি হাজব্যান্ড পাঠালো, তারপর একজনের থেকে নিয়ে এটা করেছি। তো যাই হোক,
তো চলো বন্ধুরা, আজকে এইখানেই ভিডিওটা এন্ড করছি। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, তাহলে তো আমার ভিডিও করার কোনো ইচ্ছাই জাগবে না, মনের মধ্যে কোনো রকম ইন্সপায়ার হব না, ঠিক আছে? তোমাদের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে নিয়ে, তাহলে করতে পারো তোমরা, কারণ আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। আর যেটা তোমাদেরকে বলার ছিল সেটা হলো, অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য আর কিছু বলছি না, মানে নেক্সট কোনো ভিডিওতে বলবো। একটা কথা তোমাদের বলার ছিল। আর কি বলতো, হাজব্যান্ড যেহেতু এখানে নেই, মেয়েটাকে নিয়েই আর কি সময়টা কেটে যায়। আর জানি এরকম আমার মতো অনেকেরই সিচুয়েশানটা এরকম, কিন্তু কি বলতো, সবাই সবাই থাকলেও না তার মাঝখানে মানে হাজব্যান্ডের ভালোবাসাটা কিন্তু একদমই আলাদা, তার প্রয়োজনটা কিন্তু একদমই আলাদা। বিয়ের আগে একটা মেয়ে যেমন তার মা বাবার অধীনে থাকে, আর বিয়ের পরে কিন্তু তার হাজব্যান্ডের অধীনে থাকে। সবাই থাকলেও তার মাঝখানে হাজব্যান্ড যদি না থাকে না, মানে নিজেকে খুবই অসহায় বলো, একা, ভীষণ ভীষণ একটা একা একা মনে হয়। তারপরেও মানে আমার হাজব্যান্ড এরকমই যে আমাকে খুব বোঝে, খুব বোঝে, মানে আমি কখন কি চাই, কি বলতে চাইছি সবটাই ও বোঝে। আর আমি ওকে সব কিছু শেয়ার করি, কোনো কিছু ওর কাছে লোকাই না। আর এরকম একটা হাজব্যান্ড পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, জানো তো।
তো যাই হোক, চলো অনেক রাত হয়ে গেছে, গুড নাইট করছি সবাইকে, টাটা, বাই বাই।